কখনো উইপোকা, কখনো বঙ্গোপসাগরে নিক্ষেপ করার হুমকি, আবার কখনো উল্টো করে ঝুলিয়ে শায়েস্তা করার শাসানি। ভারতের বিজেপি নেতারা এ ধরনের মন্তব্য মাঝে মাঝে করেন। সেসব শুনেও শেখ হাসিনার সরকার কখনো জোরালো প্রতিবাদ করেনি। কিন্তু বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার যে এ ধরনের মন্তব্য সহ্য করবে না, সেটা স্পষ্ট হয়ে গেছে ঢাকায় ভারতীয় উপরাষ্ট্রদূতকে ডেকে পাঠিয়ে প্রতিবাদ জানানোর মাধ্যমে। ঘটনার সূত্রপাত ভারতের ক্ষমতাসীন বিজেপির অন্যতম শীর্ষ নেতা প্রদ্যোৎ কিশোরের বাংলাদেশকে ভেঙে আরেক নতুন দেশ তৈরির হুমকির মাধ্যমে। সম্প্রতি বাংলাদেশের সংখ্যালঘু এবং উপজাতিদের উপরে নির্যাতনের অভিযোগ তুলে তিনি বলেছেন, যদি ত্রিপুরা সাহায্য না করত তাহলে বাংলাদেশও হতো না এবং মুক্তিবাহিনী বলেও কিছু থাকতো না। বাংলাদেশিরা এখন ভারতের বিরুদ্ধে স্লোগান দিচ্ছে। তারা বলে তারা নাকি ত্রিপুরা এবং উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য দখল করবে। আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে এবং সরকারকে চাপ দিতে হবে, তারা যেন সবাইকে বাংলাদেশের বিষয়টি জাতিসংঘে উত্থাপন করে। তিনি আরও বলেন, ভারত চুপ ছিল কারণ শেখ মুজিব এবং শেখ হাসিনা ভারতের বন্ধু ছিলেন, কিন্তু এই বন্ধুত্ব এখন আর নেই। যদি বাংলাদেশিরা আমাদের চ্যালেঞ্জ জানাতে পারে, আমি তাদের মনে করিয়ে দিতে চাই, পাকিস্তান ভেঙে ভারত বাংলাদেশ তৈরি করেছে, বাংলাদেশ ভেঙে আরেকটি দেশ তৈরি করার সক্ষমতাও ভারতের আছে। amit shah র মন্তব্য নিয়ে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় গভীর আপত্তি, তীব্র ক্ষোভ এবং চরম অসন্তোষ প্রকাশ করেছে এবং আহ্বান জানিয়েছে রাজনৈতিক নেতারা যেন এমন আপত্তিকর এবং অগ্রহণযোগ্য মন্তব্য করা থেকে বিরত থাকেন। মন্ত্রণালয় আরও জোর দিয়ে বলেছেন যে প্রতিবেশী দেশের নাগরিকদের বিরুদ্ধে দায়িত্বশীল পদ থেকে আসা এমন মন্তব্য দুই বন্ধুত্বপূর্ণ দেশের মধ্যে পারস্পরিক শ্রদ্ধা এবং বোঝাপড়ার চেতনাকে ক্ষুণ্ণ করে। বিজেপি নেতার কোনো মন্তব্যের কারণে ভারতের কাছে কূটনৈতিক স্তরে বাংলাদেশ প্রতিবাদ জানাচ্ছে, এরকম ঘটনা নজিরবিহীন বলে মনে করেন আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ সব্যসাচী বসু রায়চৌধুরী। তিনি বলেন, বাংলাদেশ যে ভারতের উপর রাষ্ট্রদূতকে ডেকে পাঠিয়ে প্রতিবাদ জানালো, এটা নজিরবিহীন। এর আগেও নেতা নেত্রীরা এই ধরনের কটু কথা বলেছেন, কিন্তু সেই সময় বাংলাদেশের যে সরকার ছিল তাকে ভারত সরকার বন্ধু বলে মনে করত। তাদের অস্বস্তি হলেও এরকম কোনো পদক্ষেপ নেওয়ার কথা ভাবেনি। কিন্তু এখন যেহেতু দুই দেশের সম্পর্কটা কিছুটা জটিল এবং স্পর্শকাতর, তাই নজিরবিহীন হলেও বাংলাদেশের এই অবস্থানটা কিন্তু একেবারে বিস্ময়কর নয়। অন্তর্বর্তীকালীন সরকার বোধহয় এরকম একটি বার্তাও দিতে চাইছে যে তারা আর ভারত সরকারের প্রভাবে থাকতে প্রস্তুত নয়। amit shah র বক্তব্যের নিন্দা জানিয়েছে বাংলাদেশের জামায়াত ইসলামী এবং বিএনপির কয়েকজন জ্যেষ্ঠ নেতা। তবে বিজেপির একাধিক মুখপাত্র amit shah র ভাষণ নিয়ে মন্তব্য করতে রাজি হননি।